Good afternoon friends, চলে আসলাম আবার তোমাদের সামনে। এখন কটা বাজে দেখো, অনেকটা দেরিতেই আজকে ভিডিওটা স্টার্ট করেছি। আর আজকে ঘরে আছি, আজকে যাইনি, কারণ কালকে কন্টিনিউ অতটা সময় দাঁড়িয়ে, তোমাদেরকে তো কালকে বলছিলাম ভিডিওতে রাত্রেবেলা, যে রাত্রেবেলা সন্ধ্যে থেকে ওরকম দাঁড়িয়ে, দুপুরবেলা তো যার কিছু মানে কোনো রকম কেটে গেল, বাকি সন্ধ্যে থেকে ওইরকম কনস্ট্যান্ট দাঁড়িয়ে সত্যি আমার হাঁটু আর কোমরে প্রচণ্ড ব্যথা। আর আজকে সকালেও প্রচণ্ড ব্যথা হয়েছে। আমি ভাবলাম যে চলো একটু দেরিতেই ঘুমাই, দেরিতে ঘুমিয়ে তারপরে হয়তো উঠলে ভালো লাগবে। তারপরেও দেখছি ভাল লাগছে না, একটু তেল ফেল ঘষে এখন বসে আছি। স্নান সেরে ঠাকুর পুজো সেরে খাওয়া দাওয়া করিনি, এখন খাওয়া দাওয়া করবো। আর রান্না শেষ করে নিয়েছি। আজকের সেই পরিস্থিতি, সবজি নাই, সবজি শেষ হয়ে গেছে। তো ভাবছি সেটাই যে রাত্রেবেলা একটু যাবো, সবজি টবজি নিয়ে আসবো যদি থাকি। ইচ্ছে আছে, তোমরা তো জানোই যে এই বেলা থাকলেও ওই বেলা যেতে ইচ্ছে করে না, তো ওই জন্যই ভাবছিলাম যে একটু সবজি বাজার যাবো, সবজি নিয়ে আসবো। তো সেই জন্যেই দেখি কি হয়, কারণ সবজি টবজি ঘরে কিছুই নেই। আর ইচ্ছে করেই দুপুরবেলা ভিডিওটা স্টার্ট করলাম, কারণ ওদের মাইক ফাইক বাজছিল, সেজন্য অতটা আমার সুবিধে হয়নি কথা বলার জন্য। তো ছাড়ো, কিছু বলা যাবে না, তো আমি আমার মতন করেই ভিডিওগুলো করব। তো চলো আজকে সারাদিন সঙ্গে থাকো, দেখো আমি কি করছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম আবার তোমাদের সামনে। আর আজকে মাথায় একদম ভরপুর তেল লাগিয়েছি, দেখো, ইস পুরো ফাঁকা হয়ে গেছে। আর বেনুনি দেখো, সজনের ডাঁটা, একদম সজনে ডাঁটাই দেখো কি সুন্দর লাগছে। খোপা করে নেবো এখানে, কিন্তু এখন করিনি। আর অনেকদিন পর আবার আজকে এখন মাথায় তেল লাগালাম। কালকে ভাবছি মাথাটাকে একবার ভালো করে ধোবো। ওফ, পাকা চুলগুলো ভীষণ চুলকাচ্ছে। কালার এনে রেখেছি কিন্তু কালার করিনি। যা চুল উঠছে, দেখবে কত চুল উঠেছে। বিকেলবেলার চুল দেখো, দুবেলা এরকমই চুল ওঠে, কি করে হবে বলো, মাথা ন্যাড়া হবে কি না? এত সুন্দর চুল ছিল গো, কার নজর, আমার মনে হয় আমার নিজের ডাইনি নজরটাই পড়ে গেল। তোমাদেরকে ওই বারবার দেখাই না সুন্দর চুল সুন্দর চুল করে, আমারই নজরটা পড়ে গেল। চলো সন্ধেটা দেবো, ওরা সব সন্ধে দিচ্ছে। 6:15 হয়ে গেল, তাড়াতাড়ি দেরি হয়ে গেছে আমার।
সকালবেলা ঘুম থেকে উঠে এই একটা জিনিস আমার তো দরকারই দরকার, আর বিকেলবেলা হলেও মানে সন্ধ্যের দিকে হলেও আমার একটু দরকার। তো যাই হোক, সকাল সকাল তো আর তোমাদেরকে চায়ের অনুষ্ঠানটা দেখাতে পারিনি, তাই জন্য এখন বিকেলবেলাটা দেখালাম। আর আমি তো রোজ আমুল দিয়েই চা খাই, তোমরা কীরকম কী দুধ দিয়ে চা খাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। কেউ মিল্কমেড দিয়ে খাও, কেউ তারপরে যে তোমার ওমফেড দুধ দিয়ে খাও, কিংবা কেউ আমুল দিয়ে খাও, কেউ গরুর দুধ দিয়ে খাও। তো যে যেরকম খাও আমাকে একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক, চাটা মোটামুটি কোনো রকম করে করে নিলাম। এখন গরম গরম চা এক ঢোক খেয়ে দিলেই আমি বাঁচি। আর আজকে বাজার যাব বলে ভাবছিলাম, ঠিক করছিলাম, কিন্তু না, বাজার যাব না, ঘরেই থাকবো। আর ভাল লাগছে না কোথাও বাইরে যেতে। এই ডেলি ডেলি কাপড় পরে যে বাইরে যেতে হয় না, সেই জন্য না এখন আর ভালো লাগছে না বাইরে যাওয়ার জন্য। তো চলো, আমার চাটা হয়ে গেল। এবার একদম গরম গরম চা খেয়ে নেব, বিস্কুট দিয়েই খেয়ে নেবো। এখন অবশ্য কিছু খাচ্ছি না, এখন চাটা খেয়ে নেওয়ার পর আগে রুটিটা করব, তারপরে আবার ফিরে আসবো। কাপটা পুরো ভর্তি হয়ে গেছে।
চা নিয়ে চলে আসলাম, তার সঙ্গে বিস্কুটও নিয়ে নিয়েছি, খাবো। এক কাপ চা, একটাই তো মানুষ হওয়া উচিত, তাই না? চলো খেয়ে নিই চাটা। ফ্রেন্ডস, অনেক সময় হয়ে গেল, এবার রুটি ফুটিগুলো করতে হয়। 8:30 বেজে গেল গো, কি কোমরে ব্যথা। এতক্ষণ ধরে শুধু মোবাইল ঘাঁটছি, মোবাইল ঘাঁটছি, মোবাইল দেখছি, জানো তো। চলো যাই, আটা মাখিয়ে রুটি করবো। আর বাজারে গেলাম না আজকে, সকালের তরকারি রয়েছে, রুটিটাই শুধু করব। তো ফ্রেন্ডস দেখো, হয়ে গেল আমার পরোটা। 9টা বাজতে 5 মিনিট বাকি। ও খুব তাড়াতাড়ির মধ্যেই করে দিলাম গোল গোল পরোটা। এই যে এইরকম পরোটা আমি করে দিলাম। এরকম পরোটা আমার ভালো লাগে খেতে, এইরকম পরোটাই করে দিলাম। আর এখন নিজে খাবো একটু, এই যে চিনি ভর্তি করে এইটা করেছি। তো তোমরা কারা কারা এরকম খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন? আর হ্যাঁ, আর তো বাইরে কোথাও গেলাম না, বাইরে গেলে একটু ভালো মন্দ একটু খেতাম। বাইরে তো কোথাও গেলাম না, ভালো মন্দ মানে আর কি ওই হেভি হেভি না, একটু বড়া, আমাদের এখানে যে ডালের বড়াটা হয়, তোমরা অনেকেই পুরী এসে খেয়েছো সেই ডালের বড়া, ওটাই খেতাম, কিন্তু খেতে পারলাম না, তো যাইনি যেহেতু, আর বাজার ঘাটও করিনি, তো সেই জন্য। তো চলো তাহলে খেয়ে নিই আগে পরোটাটা, তারপর আবার ফিরে আসছি।
তোমাদের সামনে চলে আসলাম সন্ধেবেলা। আমি ইঞ্জিনিয়ার, কি বলবো না, mechanic, fan mechanic, electronic mechanic আমি। তো ফ্যান সারাতে চলে আসলাম। আজকে নিজে নিজেই ফ্যানটা পরিষ্কার করব। আর অনেক দিন ধরে ভাবছিলাম যে ফ্যানটা একটু পরিষ্কার করি, কারণ এর মধ্যে ময়লা ফয়লা জমেছে, তো আবার একটু সময়ও করতে পারি না। আর মেন হচ্ছে কি বলো তো, সময়ের জন্য না, খামখেয়ালি। হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, ওপরের ফ্যানটা চলছিল তাই ওটা মনে হচ্ছিলো। এখন যখন ওপরের ফ্যানটা খারাপ হলো তখন মাথার মধ্যে বুদ্ধি আসলো, না না বাবা, এটাকেও একটু ঠিক করে নিই, পরিষ্কার করে নিই। ওপরেরটা খারাপ হয়েছে, যদি এই ফ্যানটাও খারাপ হয়ে যায় তখন আর ঘুমাতে পারবো না। তো ওই জন্যই যখন চাপ পড়ে তখন বাপ বলে নাম বেরায়, সেই রকম অবস্থা হয়েছে আমার। তো আমি সেই জন্যই আগে ফ্যানটা পরিষ্কার করলাম, ঘর ফরগুলো একটু ঝাড় দিয়ে দিলাম, তো কারণ ময়লা ফয়লা জমেছে। দেখি কেমন চলছে। হ্যাঁ বেশ ভালো চলছে, ঠিক আছে কোনো রকম। যাক, একটা কাজ তো আমার হয়ে গেল ঘরে থেকে।
এইটা একটা কাজ ছিল বাড়ির, তো যাই হোক এই কাজটা সেরে ফেললাম। অনেকদিন ধরে করবো করবো করে ভাবছিলাম। আর এই ফ্যানটা যা চলছে, চলো একটু পরিষ্কার করে নিই ঘরটা। চলো ফ্রেন্ডস, অনেক রাত হয়ে গেল, এবার কাজটা শেষ করে ফেলেছি, শুধু খাওয়া দাওয়াটা করবো আর ভিডিওটা তোমাদের কাছে পাঠিয়ে দেবো। রাত তো অনেক হলো, তোমরা ঘড়িটা দেখেই বুঝতে পারছো 10:45 বাজে। আর ভাবছো 10:45 পর্যন্ত কী করছিলাম? 10:45 পর্যন্ত আমার জামা কাপড়গুলো সব গোছাগুছি করছিলাম, যেগুলো কি গোছানো হয়নি, আজকে সকালে কাচাকাচি করেছিলাম। আর এই যে শাড়িটা দেখছো, এটা এখন নামাবো, এখানে আরেকটা শাড়ি টাঙাবো। ওই দুটো শাড়ি সন্ধেবেলা কেচেছি, ওই দুটো শাড়িও এখন শোকাবো, একটা বাইরে একটা এখানে শোকাবো, এইরকম আর কি। আর খাওয়া দাওয়া তো শেষ করে নেবো একটু পরেই। কি বিচ্ছিরি চুল মা গো, দেখো সজনে ডাঁটা শুকিয়ে গেলে যেরকম লাগে ঠিক এইরকম, তাই না? একদম সব উঠে গেছে, ন্যাড়া হয়ে গেছে। লাস্টে কি করবো জানো, একদম ঘ্যাচুং করে এখান থেকে কেটে দেবো, ঘ্যাচুং করে কেটে দেবো, দেখবে। আর কি করবো, মাথায় চুল নেই, ন্যাড়া মাথা নিয়ে। এই দেখো এগুলো সব ফাঁকা, দেখেছো? তার মধ্যে আবার চিকচিক করছে পাকা চুলগুলো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়। একটু মজা করলাম।